স্বাগত বেস্ট স্কুলে। মাদারীপুর জেলা পরিচিতি এবং মাদারীপুর সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল সাধারণ জ্ঞান চলুন জেনে নেই। মাদারীপুর জেলা। মাদারীপুর বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত ঢাকা বিভাগের অন্তর্গত একটি জেলা। 1984 সালে মাদারীপুর জেলা গঠিত হয়। এই জেলার আয়তন 1145 বর্গ কিলোমিটার। মাদারীপুর আড়িয়াল খাঁ নদীর তীরে অবস্থিত। মাদারীপুর বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী জনপদ। পঞ্চদশ শতাব্দীতে সাধক হজরত বদরুদ্দিন শাহ মাদার রাদিয়াল্লাহর এর নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয়। প্রাচীনকালে মাদারীপুরের নাম ছিল ইদিলপুর। মাদারীপুর জেলা পাঁচটি উপজেলা নিয়ে গঠিত। উপজেলাগুলো হলো মাদারীপুর সদর, শিবচর, কালকিনি, রাজৈর এবং ডাসার। মাদারীপুর জেলা সম্পর্কে সাধারণ জ্ঞান। মাদারীপুর জেলা গঠিত হয় 1984 সালে। মাদারীপুর জেলার আয়তন 1145 বর্গ কিলোমিটার। মাদারীপুর জেলার নদ নদীর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পদ্মা, আড়িয়াল খাঁ নদী, কুমার নদী, টর্কি নদী, পালরদী নদী, পালং নদী, মাদারীপুর নদী এবং ময়নাকাটা নদী ইত্যাদি উল্লেখযোগ্য। মাদারীপুর জেলার উপজেলা সংখ্যা 5টি। এই জেলার পৌরসভা সংখ্যা 4টি। এই জেলার ইউনিয়ন সংখ্যা 59টি। এই জেলার থানার সংখ্যা 5টি। এই জেলার সংসদীয় আসন সংখ্যা 3টি। মাদারীপুর জেলার উল্লেখযোগ্য ব্যক্তিত্ব লক্ষ্য করুন: শাহ মাদার, প্রখ্যাত সুফি সাধক। কেদার রায়, 12 ভূঁইয়ার অন্যতম ও বিক্রমপুর পরগনার জমিদার। আলাউল, মহাকবি। হাজী শরীয়তুল্লাহ, ধর্মীয় সংস্কারক ও ফরায়েজি আন্দোলনের প্রতিষ্ঠাতা। পীর মহসুদ্দিন দুদু মিয়া, ব্রিটিশ বিরোধী আন্দোলন ও ফরায়েজি আন্দোলনের অন্যতম প্রধান নেতা। সুফি আমির শাহ, প্রখ্যাত আধ্যাত্মিক সাধক। ডক্টর জোহরা বেগম কাজী, ভারতীয় উপমহাদেশে প্রথম মহিলা চিকিৎসক। ডক্টর ফজলুর রহমান খান, বিশ্ববিখ্যাত স্থপতি। সুনীল গঙ্গোপাধ্যায়, প্রখ্যাত কবি ও উপন্যাসিক। অসীম সাহা, কবি ও উপন্যাসিক। কাজী আনোয়ার হোসেন, চিত্রশিল্পী। নকুল কুমার বিশ্বাস, কণ্ঠশিল্পী, যন্ত্রশিল্পী, সুরকার, সঙ্গীত পরিচালক ও গীতিকার।
সিদ্দিকুর রহমান গলফার। এরা সকলেই মাদারীপুর জেলার সন্তান। মাদারীপুর জেলার ঐতিহাসিক ও বিখ্যাত দর্শনীয় স্থান লক্ষ্য করুন: রাজা রামমোহন রায়ের বাড়ি, সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়ি, পর্বতের বাগান, আউলিয়াপুর নীলকুঠি, আলগি কাজী বাড়ি মসজিদ, কুলপদ্দি জমিদার বাড়ি, গণেশ পাগলের মন্দির, রাজা রাম মন্দির, মিঠাপুর জমিদার বাড়ি, মাদারীপুর শকুনি দিঘি, সুফি আমির শাহ রাদিয়াল্লাহের মাজার, সেনাপতির দিঘি, ঝাউদি গিরি, নারায়ণ মন্দির, শাহ মাদার রাদিয়াল্লাহর দরগা শরীফ ইত্যাদি উল্লেখযোগ্য। মাদারীপুর জেলার লোকসঙ্গীত। মাদারীপুর জেলা মূলত গাজির গান, কীর্তন, পাঁচালী, ধুয়া গান, বাউল গান, প্রবাদ প্রবচন, ছড়া, সিলকা, হেয়ালি, ধাঁধা, জারি গান ইত্যাদি উল্লেখযোগ্যভাবে পরিচিত। মাদারীপুর জেলার লোকসংস্কৃতি। এ জেলায় ত্রিনাথের মেলা, সংক্রান্তির মেলা, রথ মেলা, গণেশ পাগলের কুম্ভ মেলা প্রভৃতি প্রচলন রয়েছে। মাদারীপুর জেলার বিখ্যাত। মাদারীপুর জেলা বিখ্যাত খেজুরের গুড় ও রসগোল্লার জন্য। এ জেলার প্রধান শস্য ধান, পাট ও সরিষা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন।